নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, Tanusree Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন চাপ। চলুন দেখা যাক বানাতে আমার কী কী লাগছে। প্রথমেই একটা মিক্সিং জারে কাঠবাদাম, রসুন, আদা, সামান্য পরিমাণে পোস্ত বেটে নেব। আর দেব 2 চামচ টক দই, দিয়েও ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটার মধ্যে সব মিশ্রণটা দিয়ে লঙ্কা বাটা, নুন, 1 চামচ ছাতু আর পরিমাণ মতন গরম মশলা, আর দেব হলুদের গুঁড়ো। রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বড় চামচে 2-3 চামচ রিফাইন তেল দেব। এবার মাংসটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মেখে নিয়ে আমি 2 ঘন্টা রেস্টে রেখে দেব। আর বন্ধুরা, 2 চামচ কেওড়ার জলও দিয়ে নেবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের রান্নাটা আমি ঘি দিয়ে করব। দেখুন ঘিটা গরম হয়ে গেছে, তাতে পেঁয়াজটা ছেড়ে দেব। আর ছাড়ার পরে খানিকটা চিনি দিয়ে দেব। চিনি দিলে বন্ধুরা রান্নার রঙটা ভালো হয়। দেখুন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করার পর আমি মশলা দিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকলে একবার বাড়িতে অবশ্য চেষ্টা করবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে। দেখুন মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা বন্ধুরা কষা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট সেদ্ধ হতে দেব। আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংসটা তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা, পরবর্তী রান্নায় দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।